আমি Polash Mahmud, আমি দীর্ঘদিন যাবৎ হচ্ছে গিয়ে লারাভেল এবং Vue.js নিয়ে হচ্ছে গিয়ে কাজ করতেছি। তো আপনারা যেহেতু আমার লারাভেলের বেসিকের কোর্সের ভিতরে চলে আসছেন, আমি ধরে নিতে পারি যে আপনি হচ্ছে গিয়ে PHP মোটামুটি ভালোই জানেন। সো PHP আপনার মোটামুটি বলতে গেলে কতটুকু হচ্ছে গিয়ে জানা দরকার। PHPর হচ্ছে গিয়ে আপনি যদি অবজেক্ট ওরিয়েন্টাল প্রোগ্রামিংটা জানেন এবং এটা সম্পর্কে যদি হচ্ছে গিয়ে আপনার নলেজ থাকে, তাহলে হচ্ছে গিয়ে এই কোর্স আপনার জন্য। বাট আপনি যদি এই জিনিসটা হচ্ছে গিয়ে না জানেন, অবজেক্ট ওরিয়েন্টাল প্রোগ্রামিং কি, PHPর অবজেক্ট ওরিয়েন্টাল প্রোগ্রামিং কিভাবে কাজ করে, তাহলে আমি বলবো যে আপনি হচ্ছে গিয়ে কোর্সটাকে স্কিপ করে চলে যান এবং তারপরে হচ্ছে গিয়ে আপনি PHPর অবজেক্ট ওরিয়েন্টাল প্রোগ্রামিংটা হচ্ছে গিয়ে একটু শিখেন, একটু ধারণা নেন, দেন হচ্ছে গিয়ে আপনি আবার ব্যাক করেন, তারপরে হচ্ছে গিয়ে এই কোর্সটা শিখেন। কারণ হচ্ছে গিয়ে পুরো লারাভেলই হচ্ছে গিয়ে দাঁড়িয়ে আছে অবজেক্ট ওরিয়েন্টাল প্রোগ্রামিংয়ের উপরে। আপনি যদি অবজেক্ট ওরিয়েন্টাল প্রোগ্রামিং না জানেন তাহলে হচ্ছে গিয়ে কিছুটা পথ আমার সাথে হয়তো আপনি এগিয়ে যেতে পারবেন, কিন্তু আপনি যখনই হচ্ছে গিয়ে একা হয়ে পড়বেন তখন দেখবেন যে আপনি একটা হোঁচট খাইছেন এবং সেই হোঁচট খেয়ে আপনার হচ্ছে গিয়ে আবার রিটার্ন ব্যাক করতে হবে অবজেক্ট ওরিয়েন্টাল প্রোগ্রামিং শেখার জন্য। সো আপনি একবার হোঁচট খাওয়ার আগে আপনি হচ্ছে গিয়ে অবজেক্ট ওরিয়েন্টাল প্রোগ্রামিংটা শিখে ফেলাটা আপনার মনে হয় বুদ্ধিমানের কাজ। তারপর যদি হচ্ছে গিয়ে শিখতে চান তাহলে শিখতে পারেন। তো যাই হোক, শুরু করি। শুরু করবার আগে আপনার হচ্ছে গিয়ে এনভায়রনমেন্টে আপনারা যেটাই ব্যবহার করেন না কেন, আপনারা হয় ম্যাক ব্যবহার করতে পারেন, আপনারা লিনাক্স ব্যবহার করতে পারেন, আপনারা উইন্ডোজ ব্যবহার করতে পারেন, যেটাই ব্যবহার করেন না কেন আপনাদের পিসির ভিতরে কিছু জিনিসপত্র থাকতে হবে। তো কি জিনিসপত্র হচ্ছে গিয়ে থাকতে হবে আসুন জানা যাক। আপনার পিসির ভিতরে সর্বপ্রথম হচ্ছে গিয়ে থাকতে হবে সেটা হচ্ছে গিয়ে PHP। আপনি যদি PHP -v এটা লিখে হচ্ছে গিয়ে এন্টার দেন তাহলে হচ্ছে গিয়ে আপনার PHP ভার্সনটা চলে আসবে। কিভাবে হচ্ছে গিয়ে সেট আপ দেবেন, কোন প্যাকেজ ইউজ করবেন, এগুলো নিয়ে হচ্ছে গিয়ে আমি কথাবার্তা না বলি, কারণ হচ্ছে গিয়ে এগুলো নিয়ে অহরহ ভিডিও আছে। অথবা আপনি হচ্ছে গিয়ে আমাদের ডিসকর্ড চ্যানেলে চলে আসতে পারেন, আমরা হচ্ছে গিয়ে আপনাদেরকে এ নিয়ে ফুল সাজেশন দিয়ে দিতে পারি। তারপরে হচ্ছে গিয়ে আমি আপনাদেরকে শুধুমাত্র বলার জন্য বলতে পারি, আপনারা যারা হচ্ছে গিয়ে লিনাক্স ইউজ করেন তারা হচ্ছে গিয়ে ম্যানুয়ালি সেট আপ দেন, কারণ দুনিয়ার সবাই জানে যে যারা লিনাক্স ইউজার তারা হচ্ছে গিয়ে খুবই অ্যাডভান্স ইউজার। আপনারা যারা হচ্ছে গিয়ে উইন্ডোজ ইউজ করেন, আপনি বলবো যে উইন্ডোজের ভিতরে WSL হচ্ছে গিয়ে সেট আপ দেওয়া যায়। আপনি হচ্ছে গিয়ে WSL set up দিয়ে দেন হচ্ছে গিয়ে উইন্ডোজের ভিতরে আপনি লিনাক্সের এনভায়রনমেন্ট পেয়ে যাবেন, দেন হচ্ছে গিয়ে আপনি ম্যানুয়ালি হচ্ছে গিয়ে সব কিছু সেট আপ দিয়ে ফেলেন। আপনি যদি ম্যাক ইউজার হয়ে থাকেন তাহলে লারাভেল হার্ড লিখে হচ্ছে গিয়ে একটা সার্চ দেন, দেন ওই প্যাকেজটা হচ্ছে গিয়ে ইনস্টল করেন, আপনার এনভায়রনমেন্টে আপনি প্রয়োজনীয় যত যা আছে সব কিছু হচ্ছে গিয়ে পেয়ে যাবেন একটা লারাভেল প্রজেক্ট করার জন্য আমাদের যা যা দরকার পড়ে। আপনি যদি উইন্ডোজ ইউজার হয়ে থাকেন লারাভেল হার্ড আপনি হচ্ছে গিয়ে ব্যবহার করতে পারেন, বাট আমি বলবো যে এগুলো বাদ দিয়ে আপনি যদি উইন্ডোজে WSL হচ্ছে গিয়ে ইউজ করেন এটা বেস্ট। এবং আমিও হচ্ছে গিয়ে পার্সোনালি উইন্ডোজই ইউজ করে থাকি এবং আমার এই উইন্ডোজের ভিতরে WSL আমি হচ্ছে গিয়ে ব্যবহার করে থাকি, কারণ উইন্ডোজের ভিতরে আমি হচ্ছে গিয়ে লিনাক্স চালাই আর কি। সো লিনাক্সের এনভায়রনমেন্ট আমি হচ্ছে গিয়ে উইন্ডোজ থেকে দেখি। তো যাই হোক, এগুলো হচ্ছে গিয়ে সেট আপ করা নিয়ে হচ্ছে গিয়ে কথাবার্তা বলার কিছু নেই, কারণ এখন পৃথিবী এত দূর এগিয়ে গেছে এবং এত এত রিসোর্স আছে এগুলোর উপরে। সো আপনি জাস্ট হচ্ছে গিয়ে একটু সার্চ করলেই আপনি হচ্ছে গিয়ে ভুরি ভুরি টিউটোরিয়াল হচ্ছে গিয়ে পেয়ে যাবেন। সেটা আপনি সার্চ ওয়েবে করেন অথবা গিয়ে সার্চ হচ্ছে গিয়ে ইউটিউবে করেন। যদি ইউটিউবে করেন তাহলে হচ্ছে গিয়ে ভুরি ভুরি আপনি হচ্ছে গিয়ে ভিডিও পেয়ে যাবেন এর উপরে। তো আপনার প্রথম যেটা দরকার, আমি হচ্ছে গিয়ে লারাভেল 11 দিয়ে হচ্ছে গিয়ে আপনাকে শেখাবো। সো লারাভেল 11 এর জন্য আমাদের PHP version হচ্ছে গিয়ে 8.2 অথবা 8.3, এই দুইটার যে কোনো একটা লাগবে। হ্যাঁ, তো তারপরে হচ্ছে গিয়ে আমাদের যেটা দরকার সেটা হচ্ছে গিয়ে নোড। সো আপনি হচ্ছে গিয়ে নোড -v, এটা যদি হচ্ছে গিয়ে আপনার টার্মিনাল দেন, দেন হচ্ছে গিয়ে আপনি দেখতে পারবেন যে আপনার নোড ভার্সনটা কোনটা চলতেছে। তো আমি বলবো যে আপনারা হচ্ছে গিয়ে নোডের LTSটা হচ্ছে গিয়ে ইউজ করেন। হ্যাঁ, আপনারা কেউ যদি হচ্ছে গিয়ে নোডের কারেন্ট ভার্সনটা ইউজ করেন তাহলে আমি বলবো যে কারেন্ট ভার্সন ইউজ করতে পারেন, বাট কারেন্ট ভার্সন মাঝে মাঝে ঝামেলা করে। নোডের যে কোনো LTSটা আপনার যদি ইউজ করেন এটা বেটার, যে কোনোটা হবে না, লেটেস্ট LTSটা যদি ইউজ করেন তাহলে হচ্ছে গিয়ে বেটার। সো আপনি নোড যখনই হচ্ছে গিয়ে সেট আপ দিয়ে ফেলবেন, নোটের সাথে হচ্ছে গিয়ে আপনার npm এটা হচ্ছে গিয়ে চলে আসবে। সো এই জিনিসপত্র যদি হয়ে থাকে মোটামুটি আমাদের অনেক কিছুই আমাদের এনভায়রনমেন্টে সেট আপ হয়ে যাবে। দেন হচ্ছে গিয়ে আমাদের যেটা দরকার সেটা হচ্ছে গিয়ে MySQL। যেহেতু হচ্ছে গিয়ে আপনি PHP পারেন, মেবি কোনো একটা কিছু প্রজেক্ট দাঁড় করাইছেন, সো MySQL সম্পর্কে আপনাদের ধারণা আছে। তো আশা করতেছি MySQL আপনাদের পিসির ভিতরে সেট আপ দেওয়া আছে। তো তারপরে আমাদের যেটা দরকার পড়ে সেটা হচ্ছে গিয়ে আপনার গিট জানা দরকার পড়বে। সো এটাও মনে করতেছি যে আপনি গিট জানেন, কারণ হচ্ছে গিয়ে একজন ডেভেলপার হিসেবে গিটের অন্তত বেসিক আপনাদের জানা দরকার। বেসিক বলতে কতটুকু বেসিক, একদম যদি মিনিমাল বলি যে আপনার কতটুকু জানতে হবে, আপনার পুল করা জানতে হবে, পুশ করা জানতে হবে, কমিট করা জানতে হবে, মার্জ করা জানতে হবে, দেন হচ্ছে গিয়ে PR করা জানতে হবে। এই টুকটাক জিনিসপত্র যদি হচ্ছে গিয়ে আপনি জেনে থাকেন তাহলে আপনার গিট মোটামুটি অন্তত আপনার ধারণা আছে। তো এইগুলো শেষ হয়ে যাওয়ার পরে আপনাদের আরেকটা জিনিস দরকার পড়বে, সেটা হচ্ছে গিয়ে কম্পোজার। আপনি যেহেতু লারাভেল, আপনি যেহেতু হচ্ছে গিয়ে PHP নিয়ে কাজ করছেন, কম্পোজার নিয়ে অলরেডি আপনি জানেন। তারপরে হচ্ছে গিয়ে আমি বলি যে আপনার কম্পোজার হচ্ছে গিয়ে PHPর প্যাকেজ ম্যানেজার। হ্যাঁ, সো আপনার টার্মিনালে কম্পোজার, এটা লিখে আপনি যদি হচ্ছে গিয়ে ইন্টার দেন তাহলে হচ্ছে গিয়ে আপনার টার্মিনালের ভিতরে চলে আসবে যে আপনি কম্পোজারের কোন ভার্সনটা ইউজ করতেছেন না করতেছেন এগুলো। সো এই আপাতত আমাদের হচ্ছে গিয়ে এই কয়টা জিনিস যদি আপনার পিসির ভিতরে থাকে, আপনার এনভায়রনমেন্টে যদি সেট আপ করা থাকে, দেন হচ্ছে গিয়ে আপনি আমার সাথে লারাভেল কোর্সের ভিতরে জয়েন হতে পারেন। অথবা আপনি যে কাজটা করতে পারেন যে আপনার এগুলো যদি সেট আপ করা না থাকে তাহলে হচ্ছে গিয়ে আপনি আমাদের ডিসকর্ডে চলে আসেন, তারপরে বিস্তারিত বলেন যে আপনার কোনটা কোনটা সেট আপ দিতে হবে, আমরা আপনাদের কি এনভায়রনমেন্ট ব্যবহার করেন, উইন্ডোজ, লিনাক্স অথবা ম্যাক, সেই অনুযায়ী হচ্ছে গিয়ে আপনাদেরকে হচ্ছে গিয়ে সাজেশন দিয়ে দেবো। অথবা আপনি হচ্ছে গিয়ে জাস্ট ইউটিউব অথবা গুগলে হচ্ছে গিয়ে একটু সার্চ করেন যে কিভাবে আপনি জিনিসপত্রগুলো সেট আপ করবেন, তাহলে দেখবেন আপনি ভুরি ভুরি কোর্স পেয়ে যাবেন। তো এটা নিয়ে আমি মনে করি না যে সময় নষ্ট করার কিছু আছে, ধরে নিচ্ছি আপনাদের এনভায়রনমেন্ট সেট আপ দেওয়া আছে। এখন আসেন আমরা হচ্ছে গিয়ে শুরু করি। লারাভেল শেখার জন্য আপনাদের সবচেয়ে বেশি যে জিনিসটা হচ্ছে গিয়ে হেল্প করবে সেটা হচ্ছে গিয়ে লারাভেল ডকুমেন্টেশন। লারাভেল ডকুমেন্টেশন হচ্ছে গিয়ে খুবই নাইস একটা ডকুমেন্টেশন। এই ডকুমেন্টেশন আপনি চাইলে টুকটুক করে হচ্ছে গিয়ে শেখার পাশাপাশি পড়ে ফেলতে পারেন যদি আপনি একজন ভালো ডেভেলপার হতে চান। বাট আপনি যদি হচ্ছে গিয়ে যতটুক দেখাবো অতটুকুই হচ্ছে গিয়ে শিখবেন এরকম ধারণা নিয়ে বসে থাকেন তাহলে হচ্ছে গিয়ে ডকুমেন্টেশন আপনার জন্য না। বাট আপনি যদি খুব অ্যাডভান্স লেভেলের ডেভেলপার হইতে থাকেন তাহলে হচ্ছে গিয়ে আমি বলবো যে ভিডিও টিউটোরিয়াল দেখেন, যে কারোর ভিডিও টিউটোরিয়াল আপনি দেখার পাশাপাশি আপনি যদি ডকুমেন্টেশন পড়াটাও একটু চালু রাখেন তাহলে দেখবেন কিছুদিন পরে আপনার নলেজ অনেক বেশি চলে আসছে লারাভেলের ওপরে। তো যাই হোক, আমরা যদি শুরু করি, আপনি ডকুমেন্টেশনে চলে আসতে পারেন এবং ডকুমেন্টেশনে চলে আসার পরে আমাদের শুরুই করতে হয় এই ইনস্টলেশন দিয়ে। হ্যাঁ, সো ইনস্টলেশন হচ্ছে কি অনেকভাবে দিতে পারেন। আপনার যদি ডকার নিয়ে আইডিয়া থাকে তাহলে ডকার নিয়ে হচ্ছে কি ইনস্টল দেওয়া যায়, বাট আমি হচ্ছে কি ডকারে যাচ্ছি না, কারণ ধরেই নিচ্ছি লারাভেল যেহেতু বেসিক শিখতে আসছেন আপনাদের ডকার নিয়ে অতটা আইডিয়া নাও থাকতে পারে। তো আমাদের পিসির ভিতরে যেহেতু হচ্ছে গিয়ে কম্পোজার আছে, আমরা হচ্ছে গিয়ে কম্পোজার দিয়ে হচ্ছে গিয়ে সেট আপ দিতে পারি এবং এই কম্পোজার দিয়ে সেট আপ দেওয়ার কাহিনী হচ্ছে গিয়ে এটা। আপনি যদি জাস্ট হচ্ছে গিয়ে এই কমান্ডটা লিখে আপনার টার্মিনালে হচ্ছে গিয়ে পেস্ট করে দেন তাহলে একটা লারাভেল প্রজেক্ট সেট আপ হয়ে যাবে এবং এই প্রজেক্টের নাম হবে example/app। হ্যাঁ, অথবা আপনি হচ্ছে গিয়ে লারাভেল আরেকভাবে হচ্ছে গিয়ে সেট আপ দিতে পারেন, সেটা হচ্ছে গিয়ে আপনি ইনস্টলার হচ্ছে গিয়ে ইনস্টল করতে পারেন। তো গ্লোবালি ইনস্টলার ইনস্টল করার জন্য কমান্ড হচ্ছে গিয়ে এটা। আপনি যদি এটা হচ্ছে গিয়ে আপনার টার্মিনালে একবার গ্লোবালি অ্যাড করে দেন দেন হচ্ছে গিয়ে আপনি সবসময় এইভাবে হচ্ছে গিয়ে সেট আপ দিতে পারবেন। সো এইভাবে সেট আপ দেওয়ার কাহিনী হচ্ছে গিয়ে আপনি জাস্ট লারাভেল লিখবেন, দেন হচ্ছে গিয়ে নিউ লিখবেন, তারপরে হচ্ছে গিয়ে আপনার প্যাকেজের নাম লিখবেন। সো আমি হচ্ছে গিয়ে সবসময় এইভাবে হচ্ছে গিয়ে সেট আপ দিয়ে থাকি। আপনি যদি ইনস্টলার আপনার পিসির ভিতরে না থাকে, আমি বলবো যে ইনস্টলারটা সেট আপ দিয়ে নেন, তাহলে লাইফটা ইজি হয়ে যাবে। বাট আপনি যদি ইনস্টলার সেট আপ দিতে না চান তাহলে হচ্ছে গিয়ে আপনি এইভাবে হচ্ছে গিয়ে ইনস্টল দিতে পারেন। তো আসুন শুরু করা যাক। হ্যাঁ, আমরা হচ্ছে গিয়ে একটা প্রজেক্ট সেট আপ দিই। এটার জন্য আমরা হচ্ছে গিয়ে লারাভেল এটা লিখতে পারি এবং তারপরে হচ্ছে গিয়ে আমরা যদি একটা ইন্টার দিই তাহলে হচ্ছে গিয়ে আমরা দেখতে পারবো যে আমাদের যে এই যে ইনস্টলার, এই ইনস্টলার হচ্ছে গিয়ে কোন ভার্সনটা হচ্ছে গিয়ে চলতেছে এটা হচ্ছে গিয়ে আমরা দেখতে পারবো। এবং তারপরে হচ্ছে গিয়ে এর হেল্পিং এর কিছু কমান্ড টমান্ড আছে। তা আপনার যদি হচ্ছে গিয়ে ইনস্টলার আপনার এনভায়রনমেন্ট হচ্ছে গিয়ে সেট আপ হয়ে থাকে তাহলে হচ্ছে গিয়ে আপনারা সেম কাজটাই হচ্ছে গিয়ে করতে পারবেন। আপনি জাস্ট লারাভেল লিখে এন্টার দিলে আপনি হচ্ছে গিয়ে সেম কমান্ডই হচ্ছে গিয়ে আপনি পাবেন। সো আমরা এখন যেটা করব, আমি হচ্ছে গিয়ে সিডি দিয়ে আমার হচ্ছে গিয়ে একটা ডিরেক্টরির ভিতরে আমি হচ্ছে গিয়ে ঢুকবো। তো আপনাদের কয়েকটা হচ্ছে গিয়ে কমান্ড লাইন শেখা দরকার। হ্যাঁ, শুরু করার আগে আমি হচ্ছে গিয়ে কমান্ড লাইনগুলো যদি দিয়ে দেই। এক হচ্ছে গিয়ে এই যে ডিরেক্টরি, এটা হচ্ছে গিয়ে জাস্ট একটা ফোল্ডার। সো এটার ভিতরে হচ্ছে গিয়ে আমি ঢুকলাম। এলএস আমি যদি হচ্ছে গিয়ে দেই তাহলে হচ্ছে গিয়ে আমার এই ফোল্ডারের ভিতরে কি কি ফোল্ডার আছে সেটা হচ্ছে গিয়ে আমি দেখতে পারবো। হ্যাঁ, এবং এই সম্পর্কে যদি আমার আরও ডিটেলস দরকার পড়ে তখন হচ্ছে গিয়ে ls -la এটা যদি হচ্ছে গিয়ে দেই তাহলে হচ্ছে গিয়ে এর রুল পারমিশন সব কিছু সহকারে হচ্ছে গিয়ে আমি একটা ডিটেলস জিনিসপত্র পেয়ে যাব। হ্যাঁ, এই কমান্ডগুলো আমাদের মাঝে মাঝে হচ্ছে গিয়ে দরকার পড়ে। অ্যান্ড হচ্ছে গিয়ে আমি সিডি দিয়ে হচ্ছে গিয়ে আমি এই ফোল্ডারের ভিতরে ঢুকছি। আমি যদি এখন এক ধাপ পিছনে যেতে চাই দেন হচ্ছে গিয়ে সিডি দিয়ে দেন দুইটা ক্লোন দিলে আপনি যদি ইন্টার দেন তাহলে হচ্ছে গিয়ে আপনি এক ধাপ পিছনে চলে আসবেন। এবং পিডব্লিউডি এই কমান্ডটা দিয়ে আপনি হচ্ছে গিয়ে দেখতে পারবেন যে আপনি কোন পাতের ভিতরে আছেন। হ্যাঁ, সো আমি আবার হচ্ছে গিয়ে আমাদের টিউটোরিয়াল এই পাতের ভিতরে চলে আসি এবং তারপর যদি হচ্ছে গিয়ে পিডব্লিউডি দিই তাহলে হচ্ছে গিয়ে আমি দেখবো যে আমি এই পাতের ভিতরে আছি। তো এই যে এখন যে কমান্ডগুলো দেখালাম না, তো এই কমান্ডগুলো আপনাদের হচ্ছে গিয়ে সবসময় লাগবেই। সো এই কমান্ডগুলো আপনারা হচ্ছে গিয়ে শিখে নিতে পারেন। অ্যান্ড এর পাশাপাশি হচ্ছে গিয়ে আপনারা যদি আরও কিছু কমান্ড শিখতে পারেন এটা তো আপনাদের জন্য প্লাস পয়েন্ট। বাট আমি যে কয়টা কমান্ড দেখালাম এই কয়টা কমান্ড আপনার মাস্ট বি লাগবেই, আপনি এই কয়টা কমান্ড সম্পর্কে একটু ধারণা নিয়ে নেন। সো এখন হচ্ছে কি আমরা যদি লারাভেল Project হচ্ছে গিয়ে সেট আপ দিই তাহলে হচ্ছে গিয়ে আমরা লিখব লারাভেল, দেন হচ্ছে গিয়ে নিউ এবং তারপরে হচ্ছে গিয়ে আমরা লারাভেল প্রজেক্টের নামটা হচ্ছে গিয়ে দেবো। সো নামটা হচ্ছে গিয়ে বেসিক লারাভেল এই নাম হচ্ছে গিয়ে দিতে পারি, এবং তারপরে আমি যদি হচ্ছে গিয়ে এন্টার দেই তাহলে হচ্ছে গিয়ে আমাদের এই জায়গার ভিতরে অনেকগুলো এনভায়রনমেন্ট হচ্ছে গিয়ে চলে আসবে, মানে অনেকগুলো জিজ্ঞাসা হচ্ছে গিয়ে চলে আসবে। এই জায়গায় প্রথমেই হচ্ছে গিয়ে আপনি দেখতে পারেন যে নো স্ট্যাটিক কিট, দেন হচ্ছে গিয়ে লারাভেল ব্লিস অ্যান্ড হচ্ছে গিয়ে লারাভেল জেট স্ট্রিম। তো এগুলো কি জিনিস, এগুলো নিয়ে আপনার অত চিন্তা ভাবনা করার কিছু নাই, এগুলো হচ্ছে গিয়ে আমরা পরবর্তীতে হচ্ছে গিয়ে আপনাদেরকে বলে দেবো। বাট প্রথমে আপনার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে গিয়ে আপনি এই প্রথমটাই হচ্ছে গিয়ে সিলেক্ট করবেন। তো প্রথমটা আপনি যদি সিলেক্ট করেন তাহলে আপনি ধরেই নেবেন যে আপনার মিনিমাল একটা project Laravel project set up হয়ে যাবে, যেটার ভিতরে আপনার কোনো ফ্রন্ট এন্ড থাকবে না। সো that's it. চলুন এটাই হচ্ছে গিয়ে আমরা শুরু করি, কারণ হচ্ছে গিয়ে আমরা হাতে কলমে এক এক করে হচ্ছে গিয়ে সবকিছু ইনস্টল করে করে হচ্ছে গিয়ে শিখবো। এবং এই যে বাকি যেগুলো আছে এগুলোর ভিতরে অ্যাডভান্স কিছু হচ্ছে গিয়ে প্যাকেজ সেট আপ করা আছে, বাট শিখার ক্ষেত্রে শুরুর ক্ষেত্রে আমি বলবো যে এগুলো আপনার না জানলেও চলবে। সো এটা দিয়ে আমি যদি হচ্ছে গিয়ে এন্টার দিই তাহলে হচ্ছে গিয়ে আমাদেরকে দুইটা জিনিস হচ্ছে গিয়ে জিজ্ঞাসা করতেছে, মানে একটা জিনিস জিজ্ঞাসা করতেছে, দুইটা অপশন হচ্ছে গিয়ে দিয়ে দিচ্ছে। তো এটা হচ্ছে গিয়ে টেস্টিং ফ্রেমওয়ার্কের জন্য। তো লারাভেলে হচ্ছে গিয়ে টেস্ট কেস লেখা যায়, বাট আমরা যেহেতু একেবারে নবীন হিসেবে আসছি, টেস্ট কেস নিয়ে আমাদের অত মাথা ব্যথা করার কিছু নেই, যেটা ডিফল্টভাবে থাকবে সেটাই সিলেক্ট করে আমি হচ্ছে গিয়ে এন্টার দিলাম। দেন হচ্ছে গিয়ে সেকেন্ডটা, এটা হচ্ছে গিয়ে আমাদেরকে জিজ্ঞাসা করতেছে আমাদের যে গিট রিপোজিটরি এটা হচ্ছে গিয়ে আমি রাখবো কি রাখবো না। সো আপনি চাইলে নো দিতে পারেন অথবা আপনি হচ্ছে গিয়ে ইয়েস দিতে পারেন। আমি যেহেতু হচ্ছে গিয়ে গিটে পাবলিশ করবোই, আমি হচ্ছে গিয়ে জাস্ট ইয়েস দিলাম। দেন হচ্ছে গিয়ে আপনি যখন এন্টার দেবেন এবারকার হচ্ছে গিয়ে আমাদের লারাভেল প্রজেক্টটা সেট আপ হওয়ার প্রসেস শুরু হবে। সো আমার ক্ষেত্রে একটু তাড়াতাড়ি সেট আপ হয়ে যাবে, কারণ হচ্ছে গিয়ে লারাভেল ইনস্টলার যে কাজটা করে কিছু ক্যাশ হচ্ছে গিয়ে রেখে দেয় পিসির ভিতরে। যখন হচ্ছে গিয়ে আমরা নতুন কিছু সেট আপ করতে যাই, নতুন প্যাকেজ সেট আপ করতে যাই, তখন হচ্ছে গিয়ে সে সেই ক্যাশ থেকে হচ্ছে গিয়ে নিয়ে আসে। আর আপনাদের ক্ষেত্রে যে কাজটা হবে, আপনাদের প্রথম যদি হয়ে থাকে তাহলে একটু টাইম লাগবে, ধৈর্য ধরে ওয়েট করবেন, এবং এটা হচ্ছে গিয়ে ডিপেন্ড করে আপনাদের নেট স্পিডের ওপরে। তো যাই হোক, এই যে লাস্টের যে কমান্ডটা হচ্ছে গিয়ে আমাদেরকে দিচ্ছে, সো এটা হচ্ছে গিয়ে আমাদেরকে বলতেছে যে আমরা লারাভেলের কনফ্লিক্টের যে ফাইলগুলো আছে এগুলো আমরা পাবলিশ করব কি করব না। সো আমাদের আপাতত এই ফাইলগুলো পাবলিশ করার দরকার নেই, নো আছে নোই থাক, বাট আমরা হচ্ছে গিয়ে যখন কাজ করা শিখতে থাকবো তখন হচ্ছে গিয়ে আমরা পাবলিশ করে দেখবো যে আসলে এটার ভিতরে কি থাকে। সো আমি নোতে দিয়ে এন্টার দিলাম। এবার হচ্ছে গিয়ে ইন্টারেস্টিং পার্ট, এক হচ্ছে গিয়ে আপনি MySQL set up দিবেন, না MariaDB set up দিবেন, না PostgreSQL দিবেন, নাকি SQLite দিবেন। সো এগুলো হচ্ছে গিয়ে সে হচ্ছে গিয়ে জিজ্ঞাসা করতেছে। এখন আমরা হচ্ছে গিয়ে দুইটা দিয়ে হচ্ছে গিয়ে শিখতে পারি। এক হচ্ছে গিয়ে MySQL, যেটা হচ্ছে গিয়ে সবার পিসির ভিতরে গণহারে থাকে আর কি।
এবং আরেকটা হচ্ছে গিয়ে এসকিউএললাইট। এসকিউএললাইট হচ্ছে গিয়ে আমার file base database system. So এটা দিলে অনেকে একটু ভরকায় যেতে পারেন, সো এটা আপাতত অ্যাভয়েড করতেছি। আমরা হচ্ছে গিয়ে মাইএসকিউএল হচ্ছে গিয়ে সিলেক্ট করে এন্টার দিলাম। তো এইবারকা আমাদেরকে জিজ্ঞাসা করতেছে আমাদের যে মাইগ্রেশন আছে এটা হচ্ছে কি আমি রান করব কি করব না। সো আমি যদি এখন ইয়েস দেই তাহলে হচ্ছে কি আমি একটা ইরর পাবো, কারণ হচ্ছে গিয়ে আমার যে মাইএসকিউএলটা আছে এটার হচ্ছে গিয়ে আমার রুটের পাসওয়ার্ড হচ্ছে গিয়ে সেট করা, কিন্তু লারাভেল ডিফল্টভাবে হচ্ছে গিয়ে রুটের পাসওয়ার্ড হচ্ছে গিয়ে সে হচ্ছে গিয়ে ব্ল্যাঙ্ক রাখে। আপনাদের যদি হচ্ছে গিয়ে ব্ল্যাঙ্ক থাকে আপনি ইয়েস লিখে এন্টার দিলে মাইগ্রেশন হয়ে যাবে, বাট আমার দরকার নেই, আমি হচ্ছে গিয়ে নো লিখে দেন হচ্ছে গিয়ে আমি এন্টার দিতে পারি। সো এখন হচ্ছে গিয়ে আমাদের প্রজেক্ট সেট আপ হওয়া শুরু হয়েছে। তো কিছুক্ষণের মধ্যে হচ্ছে গিয়ে সেট আপ হয়ে যাবে, আমাদের কমপ্লিট হয়ে গেল। এবার আপনি দেখেন এই যে সে কিন্তু কমান্ড আপনাকে দিয়ে দিছে যে সিডি দিয়ে আপনি হচ্ছে গিয়ে প্রজেক্টের ভিতরে ঢুকতে পারেন এবং তারপরে PHP artisan serve এই কমান্ডটা হচ্ছে গিয়ে রান করতে পারেন। সো আমি হচ্ছে গিয়ে সিডি বেসিক লারাভেল, দেন হচ্ছে গিয়ে আমরা রান করতে পারি PHP artisan serve. দেন আমি যদি হচ্ছে গিয়ে এন্টার দিই তাহলে হচ্ছে গিয়ে এই জায়গায় আপনি হচ্ছে গিয়ে দেখতে পাচ্ছেন যে আমাদের লোকাল হোস্ট 8000 পোর্টের ভিতরে আমাদের লারাভেলের সার্ভারটা রান হয়ে গেছে, মানে লারাভেলের প্রজেক্টটা হচ্ছে গিয়ে রান হয়ে গেছে। তো আমরা এই জায়গায় চলে আসতে পারি। দেন হচ্ছে গিয়ে আমরা লোকাল হোস্ট 8000 লিখে হচ্ছে গিয়ে আমি যদি এন্টার দেই, এইবারকা হচ্ছে গিয়ে আমার একটা এরর আসছে, কারণ এই এররটা আসারই কথা, আমার MySQL related হচ্ছে গিয়ে এরর। এটা আপনাদের আসতে পারে নাও আসতে পারে। আপনাদের যদি MySQL এর রুটের পাসওয়ার্ড যদি হচ্ছে গিয়ে ব্ল্যাঙ্ক থাকে তাহলে হচ্ছে গিয়ে আসবে না, বাট রুটের পাসওয়ার্ড যদি দেওয়া থাকে তাহলে আপনাদেরও সেম এররটা আসবে। তো এখন আমরা হচ্ছে গিয়ে এটা সলভ করার জন্য আমরা যেটা করতে পারি, আমরা হচ্ছে গিয়ে যে কোনো এডিটরে, এটা হতে পারে আপনার হচ্ছে গিয়ে VS code অথবা আপনি যেটা ইউজ করেন না কেন সেটা দিয়ে হচ্ছে গিয়ে আপনি প্রজেক্টটা ওপেন করতে পারেন। আমি জাস্ট ওপেন করতেছি PHP Storm দিয়ে। আমি PHP Storm use করতে করতে অভ্যস্ত হয়ে গেছি, বাট আপনারা যেহেতু নতুন আমি বলবো যে আপনারা PHP Stormটা একটু অ্যাভয়েড করে চলেন এবং এটা হচ্ছে গিয়ে পেইড। সো বেসিকের ক্ষেত্রে এটা দিয়ে কাজ করাটা খুব একটা যুক্তিসঙ্গত না। তো যাই হোক, আসেন প্রজেক্ট ওপেন করি। তো এই হচ্ছে গিয়ে আমাদের প্রজেক্ট। হ্যাঁ, সো প্রজেক্টের এত ফাইলপত্র দেখে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমি হচ্ছে গিয়ে এক এক করে আপনাদের পরবর্তী ভিডিওতে ফাইলগুলোর একটু স্ট্রাকচার বলবো, যাতে করে হচ্ছে গিয়ে ফাইলপত্রগুলো সম্পর্কে আপনাদের একটা সলিড ধারণা চলে আসে। আমরা যখন কাজ শুরু করব তখন যেন আপনারা বলতে পারেন, অথবা কেউ যদি জিজ্ঞাসা করে দেন যেন আপনি অ্যান্সার দিতে পারেন যে আসলে কোন ফাইলের কি কাজ।
হ্যাঁ, সো আমাদের সর্বপ্রথম যে কাজটা এটা হচ্ছে গিয়ে এখন আমাদের যে ইরোরটা দিছে এটা হচ্ছে গিয়ে সলভ করা। তো এই যে .env আছে এটাকে বলা হয় এনভায়রনমেন্ট ভেরিয়েবল। সো আপনি হচ্ছে গিয়ে এই জায়গায় চলে আসতে পারেন এবং এই জায়গায় হচ্ছে গিয়ে আমাদের সকল এনভায়রনমেন্ট জিনিসপত্র এই জায়গার ভিতরে লেখা হয়ে থাকে। হ্যাঁ, তো মাইস্কুলের কানেকশনটা হচ্ছে গিয়ে এই জায়গায়। হ্যাঁ, তো ডিবি কানেকশন আপনি দেখতে পাচ্ছেন মাইস্কুল, অ্যান্ড হোস্ট নেম হচ্ছে গিয়ে লোকাল হোস্ট, দেন হচ্ছে গিয়ে কোন পোর্টের ভিতরে হচ্ছে গিয়ে রান হচ্ছে ওইটা, এবং তারপরে হচ্ছে গিয়ে ইউজার নেম দেওয়া আছে রুট, এবং এই জায়গার ভিতরে আমাদের যে পাসওয়ার্ড হবে, আপনাদের যে পাসওয়ার্ডটা আছে আপনারা হচ্ছে গিয়ে সেটা দিতে পারেন, বাট আমার পাসওয়ার্ড হচ্ছে গিয়ে রুট। হ্যাঁ, সো এটা হচ্ছে গিয়ে আমি দিলাম, দেন হচ্ছে গিয়ে সেভ করলাম। এখন আমি যে কাজটা করব, আমি জাস্ট হচ্ছে গিয়ে আমার টার্মিনালটা আবার ওপেন করতে পারি, দেন আরেকটা উইন্ডোর ভিতরে চলে আসতে পারি। আমরা হচ্ছে গিয়ে জাস্ট আমাদের টিউটোরিয়াল ঢুকলাম, দেন হচ্ছে গিয়ে আমাদের যে বেসিক লারাভেল আছে এই জায়গায় চলে আসতে পারেন, এবং তারপরে হচ্ছে গিয়ে আপনি কমান্ড দিতে পারেন PHP artisan migrate. হ্যাঁ, সো PHP artisan migrate দেওয়ার পরে আপনার কাছে হচ্ছে গিয়ে এবার কাছে জিজ্ঞাসা করতেছে যে লারাভেল বেসিক, I mean আপনি যে এই নামটা হচ্ছে গিয়ে দিয়ে রাখছেন ডাটাবেজের, তো সে হচ্ছে গিয়ে আমার মাইস্কুলের সাথে হচ্ছে গিয়ে কানেক্ট করছে, কিন্তু কানেক্ট করার পরে সে হচ্ছে গিয়ে দেখতেছে যে লারাভেল বেসিক নামে হচ্ছে গিয়ে কোনো ডাটাবেজ আমার মাইস্কুলের ভিতরে নাই। তো সে হচ্ছে গিয়ে আমাকে এই জন্য জিজ্ঞাসা করতেছে যে আমি লারাভেল বেসিক লারাভেল এই নামে কি কোনো ডাটাবেস ক্রিয়েট করব কি করব না। তো আমি যেহেতু হচ্ছে গিয়ে ক্রিয়েট করব, আমি জাস্ট ইয়েস সিলেক্ট করে দেন যদি এন্টার করি তাহলে হচ্ছে গিয়ে আপনি দেখতে পারবেন আমাদের মাইগ্রেশন সহকারে হচ্ছে গিয়ে রান হয়ে গেছে। তো এত কিছু হচ্ছে গিয়ে চিন্তা করার কিছু নেই, এই মাইগ্রেশন কি জিনিস, ডাটাবেস কি জিনিস, এগুলো হচ্ছে গিয়ে নিয়ে আমরা পরবর্তী টিউটোরিয়ালে হচ্ছে গিয়ে বিস্তারিত আলাপ আলোচনা করব। আজকের পর্বে এত মাথা ব্যথা করার কিছু নেই, আপনি জাস্ট এই পর্যন্ত যদি হচ্ছে গিয়ে কমপ্লিট করতে পারেন তাহলে এখন যদি হচ্ছে গিয়ে আপনি আপনার প্রজেক্টের ভিতরে চলে আসেন, একটা রিফ্রেশ দেন, তাহলে হচ্ছে গিয়ে আপনি দেখতে পারবেন যে আপনাদের প্রজেক্টটা হচ্ছে গিয়ে রান হয়ে গেছে এবং কংগ্রাচুলেশন, আপনি লারাভেল ভার্সন হচ্ছে গিয়ে 11 এই অ্যাপটা হচ্ছে গিয়ে আপনি সফলভাবে হচ্ছে গিয়ে সেট আপ দিতে পারছেন। আমরা হচ্ছে গিয়ে পরবর্তী পর্ব থেকে হচ্ছে গিয়ে হাতে কলমে কোড করা শুরু করে দেব।